গুড ইভিনিং বন্ধুরা, রাতে রান্নার জন্য রান্নাঘরে ঢুকেছি। চিকেন কষা হবে, যার জন্য চিকেন ধুয়ে নিয়েছি, আলু কেটেছি চিকেনের জন্য, পেঁয়াজ কুচি, আর এখানে মিক্সচারে আদা, পেঁয়াজ, রসুন, গোটা জিরে, কাঁচা লঙ্কা সমস্ত কিছু মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি। মাংসের আলুটাকে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে তেলে গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে আমি চিকেনটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। চিকেনের সঙ্গে চিকেনের পাও ছিল কিছু, চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো তরকারিটা এখন আমি নামিয়ে নেব। এভারেস্টের গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। বাটিতে চিকেন কিছুটা রেখেছি, কারণ এটা আর গামলাতে ধরতো না, তাহলে ঢাকা লাগানো যেত না আর কি। তো মাংস তো হয়ে গেছে, তারপরে চলে এসেছি এ ঘরে। এ ঘরে এসে কিছু কাজকর্ম করে নেব, তারপরে যাব রাতের দিকে রুটি করতে, একটু বেশি রাতের দিকে আর কি। তো যাই হোক বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে রবিবারের রাত, মানে সন্ধে আর কি। তো রবিবার রাতে রান্নাবান্না শেয়ার করছি, টুকিটাকি কাজকর্ম সমস্ত কিছু। গুড নাইট ব্লগ হচ্ছে। আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো। এই কাঁথাটা কেচে দিয়েছিলাম আজকে, ভেবেছিলাম হয়তো শুকোবে না, কিন্তু না, সারাদিনে তেমন একটা রোদ না দিলেও বৃষ্টি কিন্তু সারাদিনে পড়েনি। কাঁথাটা আমার শুকিয়ে গেছে। সমস্ত কিছু ভাঁজ করে আলমারিতে তুলে দিয়েছি। এখানে সিমুই আছে, অনেকদিন সিমাইয়ের পায়েস খাওয়া হয়নি, তাই নিয়ে এসেছে। আর এখানে আছে চাউমিন, তো আর আছে এখানে দেখো একটা সস, চাউমিন মানে চাউমিনের সাথে সস দিয়ে খেতে আর কি ভালো লাগে। আর গোটা গরম মশলা, ছোলা, চিনি এসবই আছে আর কি। তো এগুলো তোমাদের একবার দেখিয়ে দিলাম। এই যে এবার আমি বসে বসে আটাটা মেখে নেব, কারণ বেশ একটু রাত হয়ে গেছে, রুটিটা করে নিয়ে আসবো। আর ওই যে বললাম সকালের দিকে বৃষ্টি হয়নি সারাদিন আর কি, তবে বৃষ্টি শুরু হয়ে গেছে, বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তাই ভাবলাম না বেশি দেরি করব না, রুটিটা করে নিয়ে আসি। আটাটা মেখে নিলাম এ ঘরে বসেই। তো আমি এই যে রান্নাঘরের দিকে যাব এখন ভাবছি। তো রান্নাঘরে যাওয়ার আগে ভাবলাম ঘরটাকে একটু গুছিয়ে রেখে যাই, তাই বিছানায় উঠে পড়লাম, আটাটা মেখে হাতটা ধুয়ে এসেছি। এ ঘরটা একটু গুছিয়ে রেখে তারপরে রান্নাঘরে গিয়ে রুটিটা করে নিয়ে আসবো। তো বন্ধুরা এখন তো খুব বৃষ্টি হচ্ছে, আর কি বলবো তোমাদের, মানে একদম ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর কি। সারাদিন বৃষ্টি না হলেও শুরু হয়েছে 7টা থেকে বৃষ্টি। তো আমি শুরু করে দিয়েছি আমার ঘরের কাজবাজ।
তো যাই হোক বন্ধুরা, সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। খুবই ছোট্ট একটা ব্লগ তৈরি করেছি রবিবার রাতে, গুড নাইট ব্লগ, সাথে থেকেও দেখতে থাকো। এ ঘরের কাজ বাজ বলতে বিছানাটা ঝেড়ে নিয়ে ঘরটাও ঝাড় দিয়ে দিলাম। আর বাবানের বাবার নিজের জামা প্যান্ট কেচে নিয়েছে এই যে, তো বেশি নয়, শুধু জামা প্যান্ট আর কি স্যান্ডো গেঞ্জি, তো সেটা আমি এখানে মেলে দেবো, কারণ পাখা তো অনবরত চলবেই। তো এখানে মেলে দিলাম। জানি ঘরের মধ্যে মেলে দেওয়ার হাতে ঠিক না, আমার ছেলের এমনিতেই সর্দি কাশি সারা বছরই লেগে থাকে। তো দিলাম, মাঝে সাঝে দেওয়া হয় না, রান্নাঘরে দিয়ে আসে, আজকে এ ঘরে দিয়ে গেল তাই আর কি দিয়ে গেলাম। তো এইভাবে দেখো বাইরে তো বৃষ্টি পড়ছে, আর উনি তো বই নিয়ে বসেছে ছেলে, ওই যে ঘর দোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যাচ্ছি ও ঘরে। তো এখন যাব রান্নাঘরের দিকে। দেখতে পাচ্ছ ঘড়িতে বাজে 8:10, মানে বেশ খানিকটা রাত হয়ে গেছে। আর বাইরে তো বৃষ্টি পড়ছে। আর বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে ওই জন্য মিনিরা আর বাইরে যাচ্ছে না। আর তাছাড়া বাবানকে আমি সন্ধেবেলা মাংস রান্নার পরে খাবার খাইয়ে দিয়েছি, আর মিনিদেরও ভাত দিয়ে মাংস দিয়ে মেখে দিয়েছি, ওরাও খেয়ে নিয়েছে। আর বৃষ্টি পড়লে তো আর বাইরে যাবে না। হ্যাঁ, ও ঘরে দৌড়ে দৌড়ে চলে যায়, কিন্তু ও ঘরে গিয়ে না বড্ড সমস্যা করছে, মানে পায়খানা করে দিচ্ছে আর কি খাটের নিচে গিয়ে, আর বড্ড গন্ধ। আমি তো যেতে দিতে চাই না, কিন্তু ওরা চলে যায়। তো যাই হোক, এ ঘরে আবার নিয়ে চলে এসেছি। দেখো এরা সবাই আছে এ ঘরে। আমি এখন পরপর রুটিগুলো বানিয়ে নেব, বেশ অনেকগুলো রুটি হবে। আজকে আটাটা একটু বেশি মাখা হয়ে গেছে, মানে বেশি বলতে 14টা না 15টা রুটি হচ্ছে, মানে এতগুলো রুটি করতে কতটা সময় লাগবে বুঝতে পারিনি। অনেকটা জল পড়ে গেছিলো, মানে 10টা 12টা রুটি হয়, সেখানে আরও দুটো তিনটে বেশি হয়ে গেছে আর কি।
তো মাখা আটা ফ্রিজে রাখবো না, তার কারণ হচ্ছে আটা মাখা ফ্রিজে রাখলে না ওটা দেখতে পরের দিন কালচে কালচে হয়ে যায়, আর ওটা দিয়ে আর রুটি বানিয়ে খেতে ইচ্ছে করে না। বাসি রুটি থাকলে দুই একটা খাওয়া যাবে চায়ের সঙ্গে, কিন্তু ওই কালো হয়ে গেলে আটা মাখাটার, কিন্তু ময়দা মেখে রাখলে না কালো হয় না, ময়দা যেহেতু সাদা তাই আর কি। তো পরপর আমি সমস্ত রুটিগুলো করে নেব। তো বন্ধুরা সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। পরপর সমস্ত রুটিগুলো আমি বানিয়ে নিয়েছি, আর বাইরে কিন্তু বেশ অন্ধকার দেখতে পাচ্ছ। তো আমার যেহেতু হয়ে গেছে, আমি সমস্ত কিছু নিয়ে ও ঘরে যাব। আর বৃষ্টি কিন্তু খুবই জোরে পড়ছে আর কি, মানে প্রচন্ড বৃষ্টি পড়ছে আর কি। লাইটটা জ্বেলে দিলাম এই যে আমি এখন খাবার দাবারগুলো নিয়ে, খাবার বলতে রুটিটা নিয়ে ও ঘরে রেখে আসবো। আর আজকের ব্লগটা বন্ধুরা আশা করছি তোমাদের সবার খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। বৃষ্টি পড়ছে, চুলটা ভেজাবো না, ওই জন্য মাথায় কাপড়টা দিয়ে দিয়েছি। এখন রান্নাঘর তালা বন্ধ করব। আর মিনির ওই যে একটা বাচ্চা আমাদের ও ঘরে ছিল, আমি বাবানকে বললাম এ ঘরে দিয়ে যাও, তাই নিয়ে এসেছে আর কি।
এই যে চিকেন কষা, লাল লাল চিকেন কষা, আর এখানে হয়েছে রুটি। না, চিকেনে আমি গুঁড়ো লঙ্কা দিই না, তবে কালারিং লঙ্কাটা দিয়েছিলাম। যেহেতু মাংস হয়েছে, ভাতপ্রেমী মানুষ আমি, তাই মাংস দিয়ে ভাত খেতে বসে পড়েছি। আজকে এই প্রচন্ড বৃষ্টির রাতে জমিয়ে খাওয়া দাওয়া চলছে। ভাত, ফুলকো ফুলকো রুটি, সাথে আছে চিকেন কষা। তো বন্ধুরা, খেতে খেতে ব্লগটা শেষ করছি। সবাইকে জানাচ্ছি গুড নাইট। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সঙ্গে থেকো, দেখতে।